তোমরা বুঝতে পারবে না ভিডিওটা কেমন হয়েছে, কীরকম কোন ধরনের। এই দেখো, এই একটা জ্যাক, এই যে দুটো তার বেরিয়েছে কিন্তু, এই একটা তার, এই একটা তার, এখান থেকে কিন্তু এইটা লাইন দেওয়া আছে। এটা যদি আমি চাপ দিই, এখানে দেখো গাড়ি অন হয়ে গেছে, অলরেডি গাড়ি অন হয়ে গেছে। এই সুইচে এরকম সিস্টেম করে গাড়ি চালানো যায়। তো আমি তোমাদের এবারে ওরকম সিস্টেম না, পুরো লক দেখাচ্ছি। তো আমাকে এটা খুলে ফেলতে হবে, খুলে ফেললাম, এই খুলে ফেললাম। এবারে আমি এই দেখো, এই একটা, এই এটাকে আমি টেনে, এই টেনে বের করে নিলাম। এবার দেখো এখান থেকে আমার জ্যাক লাগানো আছে, তো আমি দেখাবো যে তার দুটো কি আমার ঠিক আছে কিনা। উপরেরটা কালো, একটা লাল, একদম ঠিক আছে। আমি আগে লাগিয়ে দেখবো কি হয়। লাগালাম। চলো এবারে তোমাদের মিটার দেখাচ্ছি। চাবি বের করতে হবে, এই নিলাম চাবি আমি। তো চাবিটা বের করে চাবিটা লাগালাম। দেখো দেখো গাড়ি অন হয়ে গেছে। তো এই হলো লক লাগানোর বিষয়টা। আগের অন্য ভিডিও অনেক কাটাকাটি হয়েছে, এবারে আমি মানে একবার বন্ধ হয়েছে, একবার চালু করেছি, এরকমভাবে ভিডিওগুলো হয়েছে। তো এই ভিডিওগুলো আমি দেব। তো দেখো আমি হলাম নতুন ভিডিও, এগুলো নিয়ে আমার কাজ। তো তোমরা দেখো, তোমরা তোমাদের আবার দেখাচ্ছি আমি। এই দেখো, দেখো তোমরা বাড়ি বসে এগুলো লাগাতে হয়, শুধু একটু চোখের দেখা। হয়ে গেল লক লাগানো আমার হয়ে গেল। দেখে নাও, আবার দেখাচ্ছি। এই দেখো চাবি, এখানে এখান থেকে চাবি যাবে না, ভেতর থেকে আসবে। আমি শুধু লাগিয়েছি। এরকম এতগুলো জ্যাক এই গাড়ির। এই হলো ব্যাটারি গাড়ি, দেখে নাও একবারে। এইটা পরে আছে, এই হলো জ্যাকটা আমার, এই যে। তো আমি লাগিয়ে দিচ্ছি।
তো এবারে আমি আটকে দেবো। তো এর জন্য আমাকে করতে হবে, এই প্রথমে আমি এই নাটটাকে দেবো, এই নাটটাকে দিলাম প্রথমে। তো এই স্ক্রুটা এখান থেকে খোলার চেষ্টা করছিলাম আমি, এই দেখো এরকম আমি এই আটকে দিলাম।